২০২৩ সালের অক্টোবরে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন থেকেই উত্তপ্ত হতে থাকে মধ্যপ্রাচ্য। তখন থেকে আজ অবধি গাজায় বিরতিহীন হামলা চালিয়ে আসছে ইসরায়েল। ইসরায়েলের এই সামরিক আগ্রাসনে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। এ পর্যন্ত সেখানে নিহত হয়েছেন অন্তত ৫৬,০০০ মানুষ। জাতিসংঘ সহ বিভিন্ন দেশ ও সংস্থার আহ্বানেও গাজায় হামলা বন্ধ করেনি ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সমর্থন পাওয়া ইসরায়েল বাধাহীন আধিপত্য দেখিয়েছে দেশটিতে। নিরাপত্তার হুলিয়া তুলে ইসরায়েল গাজার পাশাপাশি বিচ্ছিন্ন আক্রমণ চালিয়েছে লেবানন, ইয়েমেন ও মিশরেও। সবশেষ জুনের মাঝামাঝিতে ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল, যা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে তুঙ্গে নিয়ে যায়। প্রথমে ইরানে বিমান ও ড্রোন হামলা চালায় ইসরায়েল। এর জবাবে ইরান আধুনিক সব ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ছুটতে থাকে ইসরায়েলকে লক্ষ্য করে। আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের কাছে হার মানে সেটি। মধ্যপ্রাচ্যের দীর্ঘ সংঘাতের ইতিহাসে বেশ বড় রকমের ধাক্কার মুখে পড়ে ইসরায়েল। এই অবস্থায় ইসরায়েলের প্রধানমন্ত্রী ইরানের পারমাণবিক স্থাপনাকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি আখ্যা দিয়ে বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ কামনা করে। তবে জাতিসংঘ ও ইউরোপিয়ান দেশগুলো সামরিক হস্তক্ষেপের পরিবর্তে কূটনীতির টেবিলে বসে সংঘাত প্রশমনের পথে হাঁটার পরামর্শ দেয়। এই নিয়ে গত শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে একে অপরকে দোষারোপেই মত্ত থাকে ইরান, ইসরায়েল ও তাদের মিত্র রাষ্ট্রগুলো। আন্তর্জাতিক বিশ্লেষকরা ভয়াবহতা বিবেচনায় যুক্তরাষ্ট্রকে সরাসরি সামরিক পদক্ষেপ না নেয়ার আহ্বান জানিয়ে আসছিল। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত রাতে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় সরাসরি আঘাত করে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান। DonaldTrump এক কনফারেন্সে বলেন, ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে সামরিক হামলা চালিয়ে এ তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্প প্রকাশ্য বক্তব্যে দাবি করেন, এ হামলায় Nuclear স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। তিনি বলেন, এখনই শান্তির সময়। তবে শান্তি যে সহসা ফিরছে না মধ্যপ্রাচ্যে তা সহজেই অনুমেয়। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ফুঁসে উঠেছে তেহরান। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইতিমধ্যেই এ হামলাকে সার্বভৌমত্বের পরিপন্থী আখ্যা দিয়ে এর প্রভাব হবে ভয়াবহ বলে ইঙ্গিত দিয়েছেন। আরাকচি এটিকে নির্দয় আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলছে এবং সতর্ক করে দিয়েছে, চিরস্থায়ী প্রভাব থাকতে পারে, প্রতিশোধ সীমাবদ্ধ থাকবে না বলেও হুমকি দিয়েছে আইআরজিসি।
মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বিবেচনায় বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের আগামী ৪৮ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। যুদ্ধের এই আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়বে নাকি কূটনীতির মাধ্যমে সুরাহা হবে এই বহুরাষ্ট্রীয় উত্তেজনা, তা নির্ভর করবে বিশেষত ইরানের পরবর্তী সামরিক সিদ্ধান্তে। বেশ কিছু পদক্ষেপ যা ইরান গ্রহণ করতে পারে তাও বলছেন বিশেষজ্ঞরা। ইরানের বড় হামলার সম্ভাবনা দেখছেন অনেকেই। তারা বলছে, ইসরায়েল বা মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র বা ইয়েমেনের হুতি গোষ্ঠী দ্বারা প্রক্সি হামলা করতে পারে ইরান। সিরিয়া, ইরাক, ইয়েমেন ভিত্তিক গোষ্ঠীর ভূমিকা বাড়তে পারে, যা আঞ্চলিকভাবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও নৌযানকে লক্ষ্যবস্তু করতে পারে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের সাথে চীন ও রাশিয়া এখন পর্যন্ত শান্তিপূর্ণ আলোচনায় উৎসাহী, কিন্তু যদি ইরানের এই দুই মিত্র রাষ্ট্রকে কাছে টানতে পারে ইরান, তবে বড় পরিসরের যুদ্ধ দেখতে পারে বিশ্ব। বড় কোনো হামলা না হলে এটি হতে পারে কূটনৈতিক বিজয়, অন্যথায় মধ্যপ্রাচ্যে পরিবর্তনের সময়, ইতিহাস নতুন করে লেখার সময়। Noor Raju, Bangla TV, news desk.